নিউইয়র্কে ডিম নিক্ষেপের জেরে দেশে আওয়ামী লীগ নেতার বাড়িতে পাল্টা ডিম নিক্ষেপ। নিউইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীদের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে শরীয়তপুরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সন্ধ্যায় শরীয়তপুরের নড়িয়া উপজেলার চামটা ইউনিয়নের তেলীপাড়া গ্রামে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির সামনে বিক্ষোভ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। সন্ধ্যার দিকে জেলা এনসিপির সমন্বয়কারী রুহুল আমিনের নেতৃত্বে কয়েকশো বিক্ষুব্ধ নেতাকর্মী মিছিল নিয়ে জাহিদের বাড়ির সামনে অবস্থান নেন। এ সময় তারা নানা স্লোগান তোলেন এবং বাড়ির মূল ফটকে একযোগে ডিম নিক্ষেপ করেন। প্রায় আধা ঘন্টা ব্যাপী চলা এই কর্মসূচিতে অংশ নেন এনসিপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঘটনাস্থলে উত্তেজনাপূর্ণ পরিবেশ সৃষ্টি হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জেলা এনসিপির সমন্বয়কারী রুহুল আমিন বলেন, আওয়ামী লীগের নেতারা নিজেদের অপরাধ আড়াল করতে বিদেশে পালিয়ে গিয়ে নোংরা চক্রান্ত করছে। জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ আমাদের শীর্ষ নেতারা যুক্তরাষ্ট্রের সফরে গিয়েছিলেন। সেখানে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর ডিম নিক্ষেপ করে দেশের ভাবমূর্তি কলঙ্কিত করেছে। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভের মাধ্যমে তার জবাব দিয়েছি। তিনি আরো জানান, এ ঘটনার প্রতিবাদে বুধবার নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। এ প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুরের সাবেক আহ্বায়ক ইমরান আল নাজির বলেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের নেতাদের উপর ডিম নিক্ষেপের ঘটনায় দেশের ছাত্র সমাজ ক্ষুব্ধ। সেই ক্ষোভ থেকেই শরীয়তপুরের ছাত্ররা জাহিদের বাড়ির সামনে ডিম নিক্ষেপ করেছে। এই জাহিদ হাসানের মাধ্যমে আওয়ামী লীগের অসংখ্য নেতা বিদেশে টাকা পাচার করেছে, তাই তাকে সামাজিকভাবে প্রতিহত করা আমাদের নৈতিক দায়িত্ব। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। শরীয়তপুরের অতিরিক্ত পুলিশ সুপার আশিক মাহমুদ বলেন, ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে এলাকা শান্ত রয়েছে। প্রসঙ্গত, গত বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল চার থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে। একই সঙ্গে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে উদ্দেশ্য করে অশ্রাব্য মন্তব্য করা হয়। এ ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগ ওঠে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বিরুদ্ধে।